মাল্টিমিডিয়া প্রজেক্টর সম্পর্কে ব্যাখ্যা করো। মাল্টিমিডিয়া প্রজেক্টর হলো একটি ইলেকট্রো অপটিক্যাল যন্ত্র। এর সাহায্যে কম্পিউটার বা অন্য কোনো ভিডিও উৎস থেকে নেওয়া ডাটা ইমেজে রূপান্তর করা হয়। এ ইমেজ লেন্স পদ্ধতির মাধ্যমে বহুগুণে বিবর্ধিত করে দূরবর্তী দেয়ালে বা স্ক্রিনে ফেলে উজ্জ্বল ইমেজ তৈরি করে মাল্টিমিডিয়া প্রজেক্টর। আধুনিক প্রজেক্টরগুলো ত্রিমাত্রিক ইমেজও তৈরি করতে সক্ষম। মাল্টিমিডিয়া প্রজেক্টর সাধারণত প্রেজেন্টেশনের কাজে ব্যবহার করা হয়। এগুলো স্লাইড প্রজেক্টর এবং ওভারহেড প্রজেক্টরের আধুনিক রূপ। এটি ডিজিটাল ইমেজকে যে কোনো সমতল, যেমন দেয়াল বা ডেস্কের উপর বড় করে ফেলতে সক্ষম। বিশাল সভাকক্ষে ব্যবহারের জন্য এর উজ্জ্বলতা 1000 থেকে 4000 লুমেন্সেরও হতে হয়। এটি ল্যাম্পের ক্ষমতার উপর নির্ভর করে। এলসিডি প্রজেক্টরগুলোর ল্যাম্প সাধারণত 4000 ঘন্টা ব্যবহারের পর পরিবর্তন করতে হয়। আরেক ধরনের প্রজেক্টর রয়েছে যা এলইডি প্রযুক্তির ব্যবহার করে। এগুলোর ল্যাম্প 20,000 ঘন্টা কাজ করতে পারে। এগুলোর মূল এলসিডি বা এলইডি প্রজেক্টর আকারে ছোট বলে খুব সহজেই বহনযোগ্য। বর্তমানে পকেটে প্রজেক্টর পাওয়া যায় যা কম্পিউটার, ট্যাবলেট, পিসি বা মোবাইল ফোন থেকে ব্যবহারের সুবিধা দেয়।